ভ্রাদারী মিল্লাতে ইসলামিয়া দয়ার নবী ময়ার নবী তিনি যেন সাহাবায়ে کرامের মাঝে বলতে নামাজ হচ্ছে জান্নাতের চাবি নামাজ জান্নাতের চাবি এই কথা সোনার পরে আপনার একজন সাহাবী তিনি বাড়ি আসলেন আসার পরে তিনার বিবিকে বলতে আছে রে যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি ব্রাদার মিল্লাতে ইসলামিয়া মেয়েরাও কিন্তু নবীর কথা শুনত নবীকে ভালোবাসতো কেমন ভালোবাসত নবী আমার যুদ্ধের ময়দানে যাচ্ছেন গো একজন মা জননী চিন্তা করতেই আছেন নবী আমার যুদ্ধের ময়দানে যাবে ওই নবীর ওপরে হয়তো নবীর শরীরে আঘাত হতে পারে মেয়েটা চিন্তা করতে আসেন মেয়ে মানুষ তো যুদ্ধের ময়দানে যাওয়া হবে না যাওয়া হবে না ওই মেয়েটা কি করলো নবে তার বারে কি আর করেন ইয়া হাবিবাল্লাহ নবী গো আমরা তো যুদ্ধের ময়দানে যেতে পাব পারব না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন ও কাফেররা আপনার উপরে হয়তো আঘাত করতে করতে পারে এই নুরানি বাদানি কি হয়তো তিরবাল নামের আঘাত করতে পারে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার ছয় মাসের একটা সন্তান আছে ইয়ারা সুলাল্লা আমার ওই ছয় মাসের সন্তানটাকে যুদ্ধের ময়দানে আপনি সঙ্গে করে আমার তোমার এই ছয় মাসের সন্তানকে নিয়ে আমি কি করাবো যুদ্ধ তো করতে পারবে না ওই মেয়েটা বলতে আছেন ইয়া হাবিবাল্লাহ হবে গো গো আমি জানি আমার ওই ছয় মাসের সন্তান যুদ্ধ করতে পারবে না তবে আমার সন্তানটাকে আপনি সঙ্গে নিয়ে যাবেন ওই কাফের বাই যদি আপনার ওপরে তিন বললাম আঘাত করতে চাই হয়তো তিনের আঘাত ছাড়তে চাই ওই সময় আমার সন্তানটাকে আপনার সামনে নিয়ে নেবেন আমার সন্তানটাকে পেটের বল্লমের আঘাত লাগবে আপনাকে আমি আঘাত হতে দেব না আমার সন্তানের কলে যাতে লাগবে আমি সহ্য করে নেব কিন্তু আমা আপনার শরীরে আঘাত করবে আমি সহ্য করতে পারব না জোরে বলুন সুভান কত ছিল ওই সমাতের নারীগণেরা নবীকে কত ভালোবাসতেন কত মহাব্বত করতেন আব্দুল্লাহ আনসারি যখন এই কথা শুনলে যে নবী বলেছে যে নামাজ হচ্ছে জান্নাতের বাড়িতে আসলেন বলে বিবিরে নবী আমারা বলেছেন

নামাজ তো পড়ব স্বামী তবে আমাদের যে পরনের কাপড় হচ্ছে একটাই স্বামী আমরা কিভাবে নামাজ আদায় করব বাড়িতে তো একটাই কাপড় রয়েছে আপনার আমার একটাই কাপড় রয়েছে আব্দুল্লাহ অনুসারে একটা গত খনন করলেন গো ওই কত খনন করে কি করলেন আব্দুল্লাহ আনসারি যখন নামাজ আদায় করতেন তিনার বিবি ওই গত্তের মধ্যে উলঙ্গ হয়ে থাকতেন আর তিনি জানো আপনার আব্দুল্লাহ আনসারি

তো সাহাবী বলতে আছেন ইয়া রাসূলুল্লাহ ইয়াহাবি না নবী গো আবদুল্লাহ আনসারে নামাজ পড়ে কিন্তু দোয়া করে না চলে যায় এই রকম অসুকালা মানুষ দুনিয়াতে আছে না নাই নামাজ পড়ে ফরজ নামাজ পড়ে সালাম ফিরে উঠে চলে আসে দোয়া করে না আ দোয়া করে না এরকম মানুষ জগতে আছে ব্রাদার মিল্লাদেশ আচ্ছা করা ভালো না খারাপ গো আ যে যত বেশি দোয়া করবে আল্লাহ কার দোয়া কবুল করবে জানা আছে হ্যাঁ জামাতের মধ্যে আপনি ইমাম সাহেবের সঙ্গে দোয়া করবেন কার যে দোয়া কবুল হবে জানা নাই ব্রাদার মিল্লা ইসলামিয়া দোয়া বেশি বেশি করার চেষ্টা করবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবে অনেক মানুষ আছে দোয়া করে না আপনার চলে আসে আব্দুল্লাহ আনসারী কেন দোয়া করেন নি শুনুন জামাতের সহিদ আব্দুল্লাহ আনসারি নামাজ আদায় করতেন গো নবী যখন আমার সালাম ফেরাতেন তখন আব্দুল্লাহ আনসারি পারে চলে আসতেন সাহাবায়ে কেরাম জানা বলতে আছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আব্দুল্লাহ আনসারি আপনার পিছনে নামাজ আদায় করে কিন্তু দোয়া করে না বাড়ি চলে যায় নাবি আমার বলতে আছেন সাহাবায়ে কেরাম শোনো শোনো তোমরা তার ব্যাপারে সমালোচনা করিও না আগে ভালোভাবে জিজ্ঞাসা করো কিসের জন্য নামাজ পড়ে দোয়া করে না কিসের জন্য একটু তোমরা জিজ্ঞাসা করো বলে শোনো শোনো আমি আগে গিয়ে জিজ্ঞাসা করে আসি নাবি মু স্তফা আব্দুল্লা আনসারির বাড়ির দর যাই এসি যেন সালাম প্রদান করলেন আগে সালাম শুভানাল্লা কৌরীরস্তফা মুস্তাফা তিনবার আপনার সালাম দিলেন তিনবার আওয়াজ দিলেন বাড়ির আওয়াজ গেল না।

ছেলেও যদি থাকে বাইরে থেকে সে বাড়িতে প্রবেশ করবে তবে আওয়াজ দিয়ে বাড়িতে ঢোকো মা বোন আসে বাড়িতে হয়তো কাপড়টা ঠিক নাও থাকতে পারি তবে শোনো বাড়িতে ঢোকার আগে আওয়াজ দাও আর যদি কাউরির বাড়িতে প্রবেশ করো প্রথমে সালাম দাও আওয়াজ দাও রাদার মিল্লাতে ইসলামিয়া নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারির বাড়ির দরজায় গিয়ে সালাম প্রদান করলেন আওয়াজ দিলেন বাড়ি থেকে কোনো আওয়াজ আসলো না নবী মুস্তাফা ওই বাড়ির দরজা থেকে ঘুরে আসেন আমরা যদি আওয়াজ পেতাম বাড়ির দরজায় আরো জোরে আমরা চিল্লাতাম কি ব্যাপার বাড়িতে নাই নাকি গো হ্যাঁ দরজা খুলতে পারো না এরকম ভাবে আমরা আওয়াজ করি ব্রাদার মিল্লাতে ইসলামিয়া নবী মুস্তাফা দেখলেন এই বাড়ি থেকে কোন আওয়াজ আসছে না নবী মুস্তাফা ওই বাড়ি থেকে আপনার আপনার যেন রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছেন আবদুল্লাহ আনসারির বিবি বলতে আছেন স্বামী গো আমাদের বাড়ির দরজায় নবি মুস্তাফা এসেছিলেন নবী মোস্তফা বাড়ির দরজায় এসেছিলেন আমাদের আওয়াজ না পেয়ে তিনি ঘুরে চলে যাচ্ছেন ও স্বামী গো গো আপনি তাড়াতাড়ি নবী মুস্তাফার কাছে যান হযরত আব্দুল্লাহ আনসারি বাড়ির দরজা খুলে যেন আপনার দেখতে আছেন নবী মোস্তফা আপনার চলে যাচ্ছেন আব্দুল্লাহ আনসারি পিছন থেকে নবী মোস্তফাকে আপনার চিলিয়ে।

রাদারি মিল্লাতে ইসলামিয়া আমরা ইমাম সাহেবকে আদব করতে জানলাম না কিভাবে আদব করতে হয় কিভাবে ইমাম সাহেবকে ডাকতে হয় ব্রাদারি মিল্লাত ইসলামিয়া আব্দুল্লাহ আনসারি পিছন থেকে নবী মুস্তাফাকে আপনার চিল্লিয়ে ডাকলেন না আব্দুল্লাহ আনসারি পায়ের আওয়াজটা জোরে জোরে ফেলতে আরম্ভ করলেন জিব্রিল আমি নাবি মুস্তাফাকে ওই মেরাজের রাত্রিতে নিতে এসেছিল নাবি মুস্তাফা মেহানের ঘরিতে আরাম করতেছিলেন ওই সমাতে জিব্রিল আমি আপনার চিল্লিয়া জাগাইনি কিভাবে জাগিয়েছিল নাবি মুস্তাফাকে এভাবে হিলেও জাগাইনি নাবি মুস্তাফাকে জিব্রিল আমিন কিভাবে জাগিয়েছিলেন নাবি মুস্তাফার কদম মোবারকে চুম্বন দিতে আরম্ভ করেছে নাবি মুস্তাফা জেগে গেছেন জরে বলুন সুবহানাল্লাহ ব্রাদার মিল্লাতে ইসলামিয়া আব্দুল্লাহ আনসারী আপনার রাস্তা দিয়ে দেখতে আছেন নাবি মুস্তাফা চলে যাচ্ছে আব্দুল্লাহ আনসারি জোরে জোরে পায়ের আওয়াজ করতে লাগলেন নাবি মুস্তাফা ঘুরে দেখতে আসেন আব্দুল্লাহ আনসারি আমার কাছে চলে এসেছেন আব্দুল্লাহ আনসারি বলতে আসেন ওয়া আলাইকুম আসসালাম নাবি আমার বলতে আসেন এখন উত্তর দিচ্ছ তোমাকে সালাম দিয়েছি তো অনেকক্ষণ আগে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নাবি গো ওই সমাতে আমার সালামের উত্তর দিয়া আমার ঠিক হত না ইয়া সুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ওই সমাতে আমি গুহার মধ্যে গুহার মধ্যে উলঙ্গ হয়েছিলাম ওই সমাতে সালাম আমার দেয়া ঠিক হত না বেরাদার নবী আমার বলতে আছে ও আব্দুল্লাহ আনসারি

আমি যখন নামাজ আদায় করি তখন আমার বিবি ওই গর্তের মধ্যে উলঙ্গ হয়ে থাকে আমার বিবি যখন নামাজ আদায় করে আমি তখন গত্তের মধ্যে উলঙ্গ হয়ে থাকি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার পিছনে যখন আমি নামাজ পড়তে আসি তখন ওই গত্তের মধ্যে আমার বিবি উলঙ্গ হয়ে থাকে ওই জন্য আমি তাড়াতাড়ি জামাতটা জামাতের নামাজ পড়ে আমি দোয়া করে গড়ি না চলে যাই হয়তো দোয়া করি হয়তো দেরি হয়ে যেতে পারে নামাজটা কাজা হয়ে যেতে পারে আমার বিবির ওই জন্য আমি তাড়াতাড়ি চলে যাই আর আমার বিবিকে আমার কাপড়টা খুলে আমার বিবিকে দি আর আমি গুহার মধ্যে প্রবেশ করি আর আমার বিবি নামাজটা আদায় করে নাই জোরে বলুন আজকে মা বোনেদের শোকে কাপড়ে ভর্তি তবু নামাজ পড়ে না শোকে ভর্তি আপনার জামা কাপড়ে নামাজ পড়ে তোমার গুহাটা গো নামাজ ইসলামিক মত মতন হয়েছে কিনা ব্রাদারি মিল্লাত ইসলামিয়া আবদুল্লানি তিনি নিয়ে গেলেন নাবি মোস্তাফাকে সঙ্গে গরু নাবি গিয়ে দেখতে আসেন গুহাটা যে অনেক গত্ত রয়েছে নিচে যদি মানুষ থাকে তো উপর থেকে বুঝতে পারা যাবে না যে ছেলে আছে না মেয়ে আছে জোরে বলুন সুবহানাল্লাহ ব্রাদার মিল্লাতে ইসলামিয়া এবারে নবী মোস্তফা আপনার জানু ওই বাড়ি থেকে আপনার রাস্তা দিয়ে চলতে আসেন নবী মুস্তাফার সঙ্গে আব্দুল্লাহ আনসারি তিনিও জানো আপনার নবী মুস্তাফার সঙ্গে যেতে আসেন যেতে যেতে দেখতে আছেন নবী মুস্তাফা দুইটা বাচ্চা খেজুর গাছে বাঁধা রয়েছে জোরে বলুন দুইটা বাচ্চা খেজুর গাছে বাঁধা কন্দন করতে আসে বেরাদারি মিল্লাতে ইসলামিয়া নবী মুস্তাফা ওই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে জিজ্ঞাসা করতে আসে তোমাদের বাপের নাম কি গো তোমাদেরকে এই গাছের মধ্যে কেন বেঁধে রেখেছে হাত পাকে ও বাচ্চা বাচ্চা ছেলে বলতে আছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আজকে আমরা কয়েকদিন থেকে ওয়ানাহারে রয়েছি কয়েকদিন থেকে ওয়ানাহারে রয়েছি ওই জন্য আমরা এই গাছের খেজুর গোলা পাখিতে খেয়ে খেয়ে ফেলেছিল ওই খেজুর কুড়িয়ে খেয়েছি ওই জন্য গাছের মালিক আমাদেরকে ধরে যেন ওই গাছে বেঁধে রেগে ওই গাছের মালিকটা ছিল যাতে ইহুদি গু নাবি আমার যে কাজ করতে আছে বাবু বলো বলো তোমাদের আব্বার নামটা কি একটু বলো ওই বাচ্চা বাচ্চা ছেলে বলতে আছেন সোলাল্লাহ হাবিব আল্লাহ নবি গো আমাদের বাবা অন্য কেউ নয় আপনার পিছনে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাবা হচ্ছে আব্দুল্লা আনসারিয়া Pelada!

করতে পারবে না পারবে না ইতিমধ্যে হাজরা ওসমানে মানে আসলেন আসার পরে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি বন্দন করতেই আসেন কেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কি আছে নবী আমার বলতে আছেন ওসমানের গানি তুমি আমার কান্না বন্ধ করতে পারবে ওসমানের গানি তাড়াতাড়ি যাও দেখো ওই গাছের মধ্যে দুইটা বাচ্চা বান্দা রয়েছে ওই ইহুদীর কাছ থেকে কে তুমি ছড়িয়ে নিয়ে আসো আসমানে গানি ইহুদির কাছে যাওয়ার পরে বলি ও ইহুদি বলো বলো তুমি নিতে চাও আজকে তুমি আমার কাছে যা চাইবে তাই দেব আর তুমি আমাকে এই বাচ্চা দুটো দিয়ে দাও ওই ইহুদি বলতে আছে শোনো গো গো তুমি যখন বলেছো যা নিতে চাও সেটাই কিন্তু আমি দেব তাহলে ওই ইহুদি মনে মনে চিন্তা করছে রয়েছে যে ওসমান গানির 100টা খেজুর গাছের বাগান রয়েছে ওই বাগানটা নেব আর এই বাচ্চা দুটাকে আমি ছেড়ে দেব আ এইপদি বলতে আছে ওসমান গানি তোমার যে 100টা খেজুরের বাগান রয়েছে ওই 100টা বাগান দাও আর তোমাকে এই খেজুরের গাছটা আমি দিয়ে দিচ্ছি আসমানে গানে

আর একশোটা খেজুরের গাছুরের গাছের খেজুর পরে থাকা খেজুর গুলা খাওয়াতেই তাদেরকে বেঁধে রেখেছিল রাদার ইসলামিয়া তিনার বাবা মা কষ্ট করে নামাজ আদায় করেছেন একটা কাপড়ে আজকে আমরা নামাজ পড়ছি না নামাজ থেকে আমরা অনেক দূরে বাবজি ভাইরা মা বোনেরা নামাজটা পড়েন